আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও নবী তোমায় না পাইলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও মুর্শিদ তোমায় না পাইলে। আল্লাহ আজরাইল মোর সামনে খাড়ায়া, কোন দিন জানে পরে দরায়। আল্লাহ আল্লাহ। দেখা দিও দয়াল নবী, দেখা দিও দয়াল নবী, আমার মরণ কালে তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও মুর্শিদ তোমায় না পাইলে। আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামের এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। আল্লাহ মুর্শিদ কি মহিমা জানে, পরাণ দরিয়া টানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমারে মারিল প্রাণে, আমারে মারিল প্রাণে, ঘরে থাকতে দিল না, আমার মন হইয়াছে দিওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নাই সাধন ভজন গো আমার, নাই সাধন ভজন, কি ধন আছে কি ধন দিয়া রাখব তোমার মন। আল্লাহ তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার নামের ভিখারি, মুর্শিদ আমার হইও গো কান্ডারি। আল্লাহ, আল্লাহ। পরাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।